সবার সাথে দেখা হলো, ভালো লাগলো, অনেক দিন থাকলাম। এবার
পা
মিতা বৌমা বোনের সাথে দেখা হবে।
ওর জন্য অনেক গিফট আছে।
আহ
গাড়ি ছাড়লি হচ্ছে জানাস, পৌঁছায় জানাস, সাইডে ফোন দে, খারাপ লাগতেছে।
আচ্ছা চলে যাচ্ছে এখন। আচ্ছা আল্লাহ হাফেজ। আচ্ছা আল্লাহ হাফেজ। বাসের মধ্যে উঠে বসে আছি, আমার সামনে একটা বড় লুচি চলে আসছে। আমার আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ আশিস রহমতে।
ওটা তুলে দিয়ে আবার চলে আসবে, তারপরে তাড়াতাড়ি।
আজকে বিদায়ের দিন, আজকে আমরা ঢাকা থেকে চলে যাব। এখন ভাইয়া যাচ্ছে অফিসে, এখন চলে যাচ্ছে, আমাদের সাথে বিদায় নিয়ে চলে যাচ্ছে একবারে।
আর সময় সুযোগ হলে
আস্তে আস্তে দিন শেষ হয়ে গেল। এই আসতে চাইলো, মনে হচ্ছে যে কয়দিন কবে আসলো সেদিন।
তাহলে ঈশ্বর দিয়ে আসেন বেড়াইতে। আচ্ছা এখন অফিসে যাবে ভাইয়া, তাই বিদায় দিয়ে চলে যাচ্ছে। আর ছাড়া বুড়ি ঘুম ছাড়া ঘুম থেকে উঠে তাকাই আছে, আর আমরা সবাই গল্প করতেছি।
ঈশ্বর দিয়ে যাবে। আসলো মনে হচ্ছে এই কয়দিন হচ্ছে আসা, তাড়াতাড়ি দিনও শেষ হয়ে গেল।
হুম
তো মনে হয় তিন রাত ছিলাম, তিন রাত ছিলাম।
হ্যাঁ, এই তো ছিল না।
আচ্ছা আল্লাহ হাফেজ। ভাইয়া এখন চলে যাচ্ছে আর সবাই ঘুমাচ্ছে। আইসিটা তুল, উঠ, কখন উঠবি? ওঠে।
ওটা এত যন্ত্রণা কর মা, এই যন্ত্রণা দিন আসলে
হ্যাঁ এই সিটটা ওঠে। জন্য নাস্তা বানাইছে মসুরের খিচুড়ি।
খিচুড়ি ভর্তা।
হ্যাঁ এখন আমরা এটা খেয়ে বিদায় বিদায় নিব ঈশ্বর দিয়ে।
একজন একজন করে বাথরুমে ঢোকো, সাড়ে দশটায় বেরোতে হবে।
কি সুন্দর পাখি, আর কবুতর ডিম দিয়েছে। এই যে কালকে আমরা এই রাস্তা দিয়ে যেয়ে ঘুরে ঘুরে আসছি, ভালো লাগছে।
অনেকদিন
ঢাকা শহর থাকলাম, ভালোই লাগলো। এখন চলে যাব আজকে ঈশ্বরদী, যেহেতু মেয়েটা একা একা আছে। এখন সকালের নাস্তা খাবো কি মসুরের খিচুড়ি, এর সঙ্গে মুরগির মাংস, গরুর মাংস, শসা আছে, আলু ভর্তা, ডিম ভাজি। এখানে ডিম ভাজি হচ্ছে। হ্যাঁ এখন আমরা চলে যাব, তার জন্য খাওয়া হয়ে গেছে, আব্বু খাচ্ছে, আমি এখন খাবো। এই যে দাও।
ওবার বলা হয়ে গেছে বাড়ি।
একদিন ঢাকায় থাকলাম, থাকার পরে আজকে বিদায় হয়ে যাচ্ছি। সবার বাসায় থাকছি, খালাম্মার বাসা থেকে বিদায় নিয়ে এখন যাচ্ছি বড় আপার বাসা থেকে বিদায় নিয়ে। সবার সাথে দেখা হলো, ভালো লাগলো, অনেক দিন থাকলাম। এবার এসে ঢাকাতে, এতদিন থাকা হয় না এসে, এবার অনেক দিনই থেকে গেলাম।
নিজের বোনের বাসায়, খালাম্মার বাসায় ভালো লাগছে, অনেক আদর ভালোবাসা। সিদরাতুল, তোমার কেমন লাগছে? হ্যাঁ ভালো? হ্যাঁ ভালো লাগেনি?
খালামণির বাসা
তুমি কার বাসায় যেতে চাইছিলা?
আমি তো যাওয়ার সময় ভালো লাগে না।
ও যাওয়া ভালো লাগছে
যাওয়ার সময় ভালো লাগে না, আসলে যাওয়ার সময় ভালো লাগে না, বিদায়ের সময় ভালোই লাগে না।
বিদায়।
এখন আমরা চলে যাচ্ছি ঈশ্বরদী, রওনা হয়ে যাচ্ছে।
স্যান্ডেল স্যান্ডেল পরে
আমার স্যান্ডেল পরার কথা তো মনে নেমে যাচ্ছি ব্যাগ ট্যাগ নিয়ে। এত যাওয়ার সময় আসার সময় দুই তিনটা ব্যাগ নিয়ে আসতে, এখন চার ব্যাগ নিয়ে যাচ্ছি। আর আম্মারা থেকে যাচ্ছে, আম্মা যাচ্ছে না, আম্মা আর আব্বু যাবে আজিমপুরে খালাম্মার বাসায়, ওখান থেকে ডক্টর দেখাবে, দেখায় তারপর ঈশ্বরদী যাবে। আর আমি চলে যাচ্ছে না, মেয়ের জন্য সমস্যা হয়ে যাচ্ছে, ওই স্কুল কামাই যাচ্ছে, তারপরে শোভা প্রাইভেটে যায়, সকালে উঠা লাগে। কালকে কান্না করতেছিল যে আম্মু তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো। বাসা থেকে নেমে আসলাম, অনেক কষ্ট হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে আসতে আর যেতে, বিদায় সময় অনেক কষ্টের সময়।
বৃষ্টি পড়তেছে।
হম এখন চলে যাচ্ছি আপুর বাসার থেকে। এই যে আপুর বাসাটা, এটা বাসাটা, আর সবাই দাঁড়িয়ে আছে। আসো, আমরা এখন চলে যাচ্ছি। এই যে গাড়ি এসে গেছে আর সবাই মিলে রেডি হয়ে গেছে।
জানাস বোসায় জানাস চারিদিকে ফোন দে, খারাপ লাগছে।
আচ্ছা চলে যাচ্ছে এখন। আচ্ছা আল্লাহ হাফেজ।
গ্লাস আটকা দাও, তোমার শ্বশুরের ব্যাগ দাও। এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। উঠে নামা। আচ্ছা মইনি, মইনি আপু আসি।
আচ্ছা আল্লাহ হাফেজ।
হ্যাঁ
আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওই আর খোলার দরকার নাই। মইনি আসি। হ্যাঁ আপু,
এদিক দিয়ে কি যাওয়া যাবে বন্ধুরা?
এই এদিক দিয়ে যাওয়া যাবে, যাওয়া যাবে এদিক দিয়ে। হ্যাঁ যাওয়া যাবে।
এই সোজা বাইর হওয়া যাবে?
এই যে আমরা সবাই মিলে চলে যাচ্ছি এখন বাস স্ট্যান্ডে।
আমি তো দেখলাম ওরা
আমার আমাদের বিদায় দি ভাইয়ার কাছে চলে যাবে বড় খালাম্মার বাসায়, আর দুই তিন দিন থেকে আমার ডক্টর দেখে তারপরে আসবে চোখের।
চোখের ডাক্তার দেখাবো। হ্যাঁ
হুম আর আমার বাচ্চার জন্য চলে যেতে হচ্ছে। এই যে সব সময় বলে আমার ঘরে চলো, আমার ঘরে চলো, এই যে এইটা সব সময় বলে।
পড়াশোনা
আর আপনাদের এত কমেন্ট আমার এই ব্যাগটা নিয়ে, সেই ব্যাগের একটু কথা বলি কিছু।
কাহিনী বলি।
ব্যাগটা নিয়ে, ব্যাগটা কেন আমি এমন করে রাখি আর আমি এমন কেন ব্যাগ কিনছি। আমি হচ্ছে একটা মানে ব্লগ করি, সেটা আপনারা জানেন। আর আমি বাহিরে গেলে একটা জিনিস নিয়ে যাওয়া হয় না, একটা মোবাইল থেকে পাঁচটা মোবাইল নিয়ে যেতে হয়, তারপর চার্জার, যত রকমের রকমের জিনিস থাকে তার সব নিতে হয় আমার। আর এই ব্যাগটা ভারী, এত ওজনের, পাঁচ কেজি ওজনের, আমার বুকে সে টেনে নিয়ে যেতে হয়। আমার ঢাকায় এসে চলাচল করতে হবে কিভাবে সেটা আমি জানি।
ট্রমা সেন্টারে কি হয়েছিল?
হ্যাঁ আমি জানি, যেহেতু আমি যখন নতুন নতুন ঢাকায় আসতাম বুঝতাম না, আপনাদের ভাই যখন অনেক অসুস্থ ছিল, সিদরাতুলের মতো সিদরাতুল, হ্যাঁ এইটুকু ছিল সারা সিদরাতুল।
ঠিক আছে।
আর আমি ছাড়ার নাম বলি সারা, সারা ছাড়াই বলি, তারপর আপনারা বলেন চারা চারা বলেন কেন?
আচ্ছা যাই হোক, আচ্ছা হয়
না কেন এত কমেন্ট কেন? নিজের সন্তানের নাম বুঝি না কিছু। তারপরে এই ব্যাগের ভিতর থেকে, আমার ব্যাগের থেকে আমার বাবু বলেছিল আমি রাস্তা পার হতে যাই, দুইটা মোবাইল নিয়ে নিয়েছিল। তার জন্য ঢাকায় এসে আমার যেখানেই যাই আমি নিজের সাবধানতা নিজে করি। আপনারা বলেন যে ব্যাগটা একদম কোলে করে নিয়ে ঘুরে, কি বিচ্ছিরি ব্যাগ, বুঝি না কিছু। আপনারা তো জানেন যে ব্যাগের ভিতর কি থাকে, আর ঢাকা শহর মানে জ্যামজট হয়, হ্যাঁ সব জায়গায় চিন্তাই হয়।
যে সব জায়গায় চিন্তা হচ্ছে তো, ঢাকা শহর কেন সব তো
তার জন্য একটু সাবধান, নিজের সাবধানতা নিজেই করতে হবে। তার জন্য আমি নিজে এভাবে চলাফেরা করি।
এই পরিস্থিতিতে আসছি, এই ব্যাগটা কিনতে বাধ্য।
আমি এখানে এদিক দিয়ে কত ঘুরছি, এই যে এই পাশ দিয়ে যেতে লাগি তো আমার অনেক এখন একটু উঁচু করছে, এগুলা ছিল না, এগুলা ছিল না কিন্তু
গাড়িতে বসলে অবশ্যই হলো জানলা যদি খোলা রাখেন।
না জ্বালানো না, রাস্তা পার হচ্ছিলাম।
না আমি পার হচ্ছি না,
তো বাবুকে নামাই নাও। আমরা এখন খালেক পাম্প চলে আসছি। আমরা এখন টিকিট কাউন্টারে বসে আছি, গাড়ির অপেক্ষা করতেছি, চলে যাব। আম্মা আব্বু আমাদের বিদায় দিতে আসছে, ঢাকায় থাকবে আম্মা আব্বু, ভালো লাগতেছে।
তো আমরা প্যাসেঞ্জার চাচা শ্বশুর, ওইটা চাচা শ্বশুর।
সারা সারা দুষ্টুমি করতেছিল সারা রাস্তা, বলছে প্লেন দেখবো প্লেন দেখবো। প্লেন দেখছো? আমাদের যত টাইম চলে আসতেছে তত তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য রেডি হচ্ছি আমরা, তাই না? আর এই যে আম্মা বসে আছে, আব্বু আছে এখানে। কেমন লাগছে? বাসায় যাবো অনেকদিন পর, আট দিন পর বোনের সাথে দেখা হবে।
ওর জন্য অনেক গিফট আছে।
বলতেছে আমাদের বাস চলে আসছে, আম্মু চলো, ব্যাগগুলা উঠানো হচ্ছে। হ্যাঁ ময়নারা যাবে, আমরা এখন আজিমপুরে যাবে। টিকিট কাউন্টার থেকে চলে যাচ্ছি এখন বাসায়। বাসের মধ্যে উঠে বসে আছি, সিদরাতুল ছাড়া ওই পাশে মামার সঙ্গে, আর আমি এখানে বসে আছি। একদম ফাঁকা বাস, আর মাত্র এত বড় বাসে মাত্র সাতটা টিকিট সিট কভার হয়েছে তাই বলছে। এখন আম্মু আব্বা আম্মা চলে যাচ্ছে, আর আমরা এখানে বসে পড়ে, আমি সিটে বসে আছি। আর সারা অনেক জ্বালাচ্ছে ওর মামাকে, তাই ওর মামা উপরে উঠায় নিয়ে দাঁড়া আছে ওখানে। আর এই যে আমি, সারা আমরা অনেক দূরে আগে এসেছি, এখন যমুনা সেতু পার হচ্ছে। আর বাবু অনেক ঘুম পাচ্ছে, ঘুম না পারলে অনেক জ্বালাতন করতো, তাই না? এই বাবু ঘুমাচ্ছে, অনেক ঘুমাচ্ছে বাবু। বাবু তো কেমন করে তো তার জন্য। এই যে সিদ্ধ কেমন লাগতেছে? মাছ কিনতে যাবা, দেখছো কি বুদ্ধি, মাছ কিনতে যাবা। অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ঘুমায় ঘুমায় সবকিছু একটা নষ্ট করে ফেলছি। এখন উঠে যাচ্ছি উপরে। এখানে আমরা কিছু হালকা পাতলা খাবার খাবো, খেয়ে উঠে যাব। আর এই যে আমার দুই কন্যা আসছে, অনেক খারাপ লাগতেছিল, চোখ মুখে একটু পানি নিলাম, ক্লান্ত মনে হচ্ছে। এখন বাসা পর্যন্ত যতদূর না যেতে পারি ভালো লাগবে না। আমার সামনে একটা বড় লুচি চলে আসছে, আমার খুব ভালো লাগছে। ওয়াও, মানে এক কথাই ওয়াও। দেখো ফুলকো ফুলকো লুচি ও দিচ্ছি বাবা, আমি আর পাপা খাবো এটা, আমার মেয়ে আর আমি খাবো। তো অনেক মজাদার খাবার, অনেক খিদা লাগছে, এখন খেয়ে নিচ্ছে, পাপাকেও খাওয়া দিচ্ছে।
এই তো খাওয়াই।
কেমন ছিল খাবারটা?
অনেক টেস্টি। এখন মাংসটা টেস্ট করে দেখতেছি,
আর এখানকার পরিবেশ সম্পর্কে যদি কিছু বলতেন, কেমন
পরিবেশটাও খুব সুন্দর, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
আর সারা সিদরাতুল কি করে এ হাসে কেন এত এই লুচি এর আগে কখনো খাইছেন না ফার্স্ট টাইম খাচ্ছেন?
আমি কখনো খাই নাই, এ ফার্স্ট টাইম এত বড় লুচি, মানে খাইছি ছোট লুচি,
মানে খেয়ে কেমন মনে হচ্ছে অনুভূতি এর আগে?
অন্যরকম টেস্ট, এটা অনুভূতি অন্যরকম। আর অনেক ক্ষুধা লাগছে, অনুভূতিটা বেশি ভালো লাগছে ওই জন্য।
আর সারা মাম্মার মজা মজা হয়েছে?
সারা বলো কেমন কেমন?
অনেক ভালো লাগছে, অনেক কষ্ট করে এখন নেমে পড়লাম ঈশ্বরদী। আর নিজের জায়গায় নামলে অনেক শান্তি আর কি। অনেক কষ্ট পাচ্ছিলাম বাসে উঠে, তারপরে এখন এসে নিয়ে আমার বড় মেয়ের মুখটা দেখছি আরো বেশি ভালো লাগছে। যে আমাকে নিতে এসেছে, সবাই দিকে এসো। যতটা ভালো লাগছে ততটা খারাপও লাগছে, সবাইকে ছেড়ে আসতে হলো। আমার বড় আপা কান্না করতেছে, মানে অনেক দিন, আট দিন হচ্ছে, গত রবিবারে গেছি আমরা, আর আজকে চলে আসলাম আবার। এসে তো ভালোই লাগছে, অনেক ভালো লাগছে, কিন্তু আপুর কান্না দেখে আরো বেশি খারাপ লাগতেছে। আম্মা আব্বু ঢাকায় থেকে গেল, তাদের রেখে চলে আসতে হলো আমাদের। এই যে এখন আমরা চলে যাব বাসায়।
এখন চলে যাচ্ছি, গত রবিবারে গিয়েছি, আবার আজকেও চলে আসলাম।
আজকে রবিবার।
হ্যাঁ আজকে রবিবার, পুরো আট দিন থেকে আসলাম ঢাকাতে।
তুলকে বললাম ওই রিক্সাটাতে আয়।
ঢাকায় গিয়ে ঢাকা থেকে সবাইকে মিস করবো, বড়াপা খালাম্মাদের বাসা। এখন কে ফোন দিচ্ছে দেখি, কে ফোন দিচ্ছে।
না, মিঠা ময়না বই লাগবে না, কেউ লাগবে না।
ওই যে দুই মিটার দেখা যাচ্ছে ওই বাসাটাই। এই তো এখন বাসার সামনে নেমে যাচ্ছে। আর সিদরাতুল মিতা ময়নাক ডাকতে গেছিল, মিতা ময়নাক আর এখন ছাড়ার এখন অনুভূতি কেমন? দাঁড়াও সব। হুম মিতা মামা ভাই অস্থির, দেখছো পাগল হয়ে গেছে মিতা মামার পায়ে। সারা দাদির আদর ভালোবাসা নিচ্ছে, অনেক ভালো লাগতেছে।
আমরা এখন একটা ম্যাজিক করব।
কি magic?
Three two one go.
জাদু ভান্ডার।
জাদু মন্তর হা মন্তর তুঝে রোজি।
কি করছ?
এটা হলো অ্যাকোয়ারিয়াম নিয়ে
আল্লাহ,
তুই এক কাপ আর এক কাপ দুধ খা, আর দুধ দুধ সুজি বানাতে হবে।
এসেছি তো। ওই দেখেন,
অ্যাকোয়ারিয়াম কিনেই গেছে হারলো সিদরাতুল ঢাকায় থেকে এসে।
আমি আরো কিনবো মাছ, কালকে আমার
জামা কাপড় চেঞ্জ না করে দেখেন মিতা ফুম্মার সাথে যে এগুলা কিনে নিয়ে আসছে। সিদরাতুল তোমার কেমন লাগতেছে এটা কিনে?
ভালো, আরো মাছ আসবে এখানে, গাছও
আর সবার ছোট।
না, সেটা তো অনেক কিছু শখ করে কেনে, কিন্তু
আসবে।
হ্যাঁ
এটা হলো বক্সের ভিতরে রাখবা,
অনেক কিছু শখ করে কেনে, যত্ন করে না, খায় টাকা নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিতে হয় না, এটা একটা বক্সের মধ্যে রাখতে।
আমার শরীর কত খারাপ, তারপরেও নিয়ে গেছে আমার জোর করে। আরে খাদ্য দেখাও, খাদ্য দেখাও।
এই যে
এটা বলছে কি এরকম দুই
চার পাঁচ মাস
হুম
তিনটা দানা খালি,
চারটা দানা দিতে হবে।
তাহলে তো অনেক ভালো,
হুম,
হ্যাঁ ঢাকা
পালাই তো যায়।
কিন্তু যত্ন করতে হবে।
থেকে আসার পরে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি, ভিডিও আর করি নাই, বাচ্চা জ্বালাচ্ছে তাই মিতা
পানি কয়দিন পর পর বদলাতে হবে।
পানি
ফুম্মা জ্বালাতন সহ্য করে এই যে এটা কিনে নিয়ে এসে দিল।
করতে না পেরে চলে গেছে।
হ্যাঁ নাতির আবদা বলে কথা।
আর নীল কালার ছিল সাতল।
না, তবে কালো কালো মাছটা দিলে একটু পোস্ট করেছে।
কালো মাছটা আমি আম্মু কালকে টাকা দিবে না, ওই টাকা দিয়ে কালকে।
হুম।